আসসালামু আলাইকুম, FM এন্টারপ্রাইজের নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলতে যাচ্ছি যে জনপ্রিয় টিনটি রয়েছে বর্তমানে শখের বাড়ি করার জন্য, সেই টিনটির নাম হচ্ছে টালি টিন। সেই টালি টিন সম্বন্ধে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এই টালিটিনটি আমাদের কাছে পেয়ে যাবেন সরাসরি কারখানা থেকে বানানো এবং দেশি বিদেশি সকল কোম্পানির সকল থিকনেস এবং বিভিন্ন কালারের। এর মধ্যে উল্লেখযোগ্য কালারগুলো হচ্ছে আপনার লাল, ব্লু, তারপরে হচ্ছে সবুজ, কালো, grey, off white. Off white তেমন নেয় না, তারপরেও অনেকের চয়েস লিস্টে অফ হোয়াইটটা থাকে। এরপরে ব্রিক রেড, এরপরে কমলা কালার, এছাড়াও অন্যান্য কালারগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এই সকল ম্যাটেরিয়ালসগুলো আমাদের থেকে সরাসরি কারখানা থেকে নেওয়ার জন্য, পাইকারি দামে আপনারা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম স্ক্রিন দেখানোর যে নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো অথবা সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে কল দিতে পারেন, অথবা আপনারা চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা Keraniganj, Kadamtali, Naushad sheet market, FM enterprise. এই টালিটিনগুলো বর্তমান price মাত্র 52 টাকা থেকে শুরু। 52 টাকা আছে, তারপর 56 টাকা, 58 টাকা, 60 টাকা, তারপর 65 টাকা, এরপরে আরো দামিও রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে সর্বনিম্ন 52 টাকা থেকে শুরু করে 113 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট রয়েছে। তো এই টালিটিনগুলোর দাম এবং বিস্তারিত অন্যান্য ডিটেলস সম্বন্ধে জানার জন্য হলেও আমাদের সাথে যোগাযোগ করুন, সমস্যা নেই। আমরা আপনাদেরকে ডিটেল জানিয়ে সাহায্য করে থাকবো, সমস্যা নেই ইনশাআল্লাহ। তো এই টালিটিনগুলো পাস হবে। টালিটিনগুলোর পাশে মেজারমেন্ট করার জন্য অনেকেই হচ্ছে আমাদের হচ্ছে কমেন্ট করেন যে মেজারমেন্ট কিভাবে করব, লোকাল মিস্ত্রিরা করতে পারে না। এগুলো লোকাল মিস্ত্রিরা করতে পারে না, এগুলো আমাদের কাছে দক্ষ মিস্ত্রি রয়েছে, সেই দক্ষ মিস্ত্রিরাই করে দিয়ে থাকে। যদি আপনারা চান যে আপনার এলাকায় দক্ষ মিস্ত্রি নেই, সেক্ষেত্রে আমাদের থেকে মিস্ত্রি নিতে পারেন, আমাদের দক্ষ মিস্ত্রি টিম রয়েছে। এই টালিটিনটির পাশে হবে 38 ইঞ্চি এবং 45 ইঞ্চি। তো রেগুলার বেশিরভাগ সাইজ হচ্ছে 38 ইঞ্চি, এবং যদি জাপানিগুলো নেন, জাপানিগুলোর পাশে হবে 45 ইঞ্চি। এগুলো লাম্বাতে আপনারা হচ্ছে সর্বনিম্ন 4 ফিট থেকে শুরু করে 4 feet, 5 feet, 6 feet, 7 feet, 8 feet, 9 feet, 10 feet, 15 feet, 20 feet, মানে আপনার পরিবহন যোগ্য, পরিবহন করতে পারবেন এবং ক্যারি করে নিতে পারবেন। যতটুকু মেজারমেন্টে ততটুকু আমরা দিতে পারবো, সমস্যা নেই ইনশাআল্লাহ। তো এই সকল কিছুর জন্য বা আরো তথ্যাদি জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো ছিল এটুকুই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।